ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সরকারি বিভিন্ন দফতরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে পদত্যাগের হিড়িক পড়েছে। সবশেষ রোববার এই পদত্যাগের তালিকায় যুক্ত হয়েছেন অনেকে। এদিন পদত্যাগ করেছেন ১৬ জন আর পদোন্নতি হয়েছে ২ জনের। পদত্যাগ করেছেন যারা শারীরিক অসুস্থতার কারণে দেখিয়ে পদত্যাগ করেছেন ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক ডক্টর কাজী শহীদুল্লাহ। ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক AFM Abdul Moin. শিক্ষার্থীদের দাবির মুখে দুপুরে পদত্যাগ করতে বাধ্য হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত রাজধানীর কবি নজরুল সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক আমেনা বেগম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোস্তফা ফিরোজ এবং বিশ্ববিদ্যালয়ের মীর মোশাররফ হোসেন হলের উপাধ্যক্ষ সাব্বির আলম, আখম কামাল উদ্দিন হলের প্রাধ্যক্ষ আসম ফিরোজুল হাসান পদত্যাগ করেছেন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এমদাদুল হক চৌধুরী, উচ্চশিক্ষা ও গবেষণা কোঅর্ডিনেটর অধ্যাপক ডক্টর আবু হাদি নূর খান, কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর সাইদুর রহমান পদত্যাগ করেছেন। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ কেকা রায় চৌধুরী ও সিনিয়র শিক্ষক ফারহানা খানম পদত্যাগ করেছেন। পদত্যাগ করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি সাদেকা_হালিম। এদিকে রোববার দুই কর্মকর্তাকে বদলি করা হয়েছে। তারা হলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের আইন অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুর রউফ নিয়োগে পদোন্নতি ও প্রেষণ অনুবিভাগের পদায়ন করা হয়েছে। এই পদে থাকা অতিরিক্ত সচিব মোহাম্মদ নাজমুস সাদাত সেলিমকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসাবে নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের অবর্তমানে ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্ব পালন করেন ডেপুটি গভর্নর নুরুন নাহার। এর আগে তিনি ২০২৩ সালে ২রা জুলাই ডেপুটি গভর্নরের দায়িত্ব নেন। Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।